হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম রান্নাবান্না নিয়ে। তো আমি আমার বাগানের পুঁইশাকগুলো কেটে নিচ্ছি। ঠান্ডার কারণে এগুলো আর তেমন বড় হচ্ছে না। তো আজকে আমি সবগুলো পুঁইশাকই কেটে ফেলবো। আর কাঁচামরিচগুলো একদম লাল লাল হয়ে গিয়েছে, তো আমি সব কাঁচামরিচগুলো নিয়ে নিব। আজকে এই পুঁইশাকগুলোকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি পুঁইশাকগুলোকে সুন্দর করে বেছে একটু ধুয়ে নিব। আমাদের এখানে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, তো এই ঠান্ডাতে কিন্তু আমাদের সবজি হয় না। তো যা সবজি হওয়ার হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে আমরা বাগান পরিষ্কার করে ফেলবো, আবার নেক্সট ইয়ারে পুঁইশাক লাগাবো। তো এই বছরের এই হচ্ছে আমার শেষ পুঁইশাক। আর এই শেষ পুঁইশাকগুলো আমি রান্না করব হচ্ছে আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে। তো আমি এখানে আলু, পুঁইশাক, পেঁয়াজ, চিংড়ি মাছ সব কিছু কেটে বেছে রেডি করে নিচ্ছি। আর সব কিছু রেডি থাকলে কিন্তু রান্না করতে একদম সময় লাগে না। তো আমাদের তো এখানে আগা গোড়া সব নিজেদেরই রেডি করতে হয়। বাংলাদেশে তো হেল্পিং হ্যান্ড থাকে, খুব আরাম হয়, রান্নাবান্না আসলে ইজি হয়ে যায়। তো আমার তো রান্নার আগে যত কাজ আছে সব করতে ভালো লাগে, আর রান্নাবান্না একদম শেষ হয়ে গেলে যখন সব কিছু ক্লিন করতে হয় তখন খুব আলসেমি লাগে। কিন্তু কিছুই করার নেই, যতই আলসেমি লাগুক সব কিছু নিজেরই করতে হয়। আচ্ছা, আপনাদের মধ্যে কে কে আছেন যাদের কিনা হেল্পিং হ্যান্ড নেই আর বাড়ির সব কাজ নিজেরা একা একা করেন? তারা কিন্তু আমাদের কষ্টটা একটু হলেও বুঝতে পারবেন। যাই হোক, এখানে আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে একটু কষিয়ে আমি পুঁইশাকের ডাঁটাগুলো আর আলুগুলো একসাথে দিয়ে দিব, যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হওয়ার পরে পাতাগুলো দিয়ে দিব, কারণ পাতাগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর এই ফাঁকে কয়েকটা সূর্যমুখী আমি কেটে নিচ্ছি ফুলদানিতে রাখার জন্য। কাঁচা ফুল দিয়ে ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে, কিন্তু গাছ থেকে ফুল ছিঁড়তেও খুব কষ্ট লাগে। তো পুঁইশাকের ডাঁটাগুলো আর আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। আর পুঁইশাকগুলো দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই তো রেডি হয়ে গিয়েছে পুঁইশাক। আর এই তরকারিটা আমি একটু ঝোলঝোলই রাখবো। আর আমি এখানে একটা সিরামিকের প্লেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে পুঁইশাকগুলো বেড়ে নিব। তো আমার রান্নাবান্না তো শেষ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।